শিয়ারা কি কাফের? কাফের হলে তাদের বিষয়ে কিছু আলোচনা করলে ভালো হয়। শিয়াদের মধ্যে বারোটা গ্রুপ আছে। শিয়াদের মধ্যে কয়টা গ্রুপ আছে? বারোটা গ্রুপ শিয়া ইসনা আশারা। এর মধ্য থেকে একটা গ্রুপ শুধু কাফের মুশরিক, আর আর এগারোটা গ্রুপ এরা মুসলিম কিন্তু বেদাতি, দাল্লা, গুমরা। যেই শিয়াদের যে গ্রুপটা কাফের, তাদের এক দুইটা আকীদার কথা বলি। তারা বলে যে আল্লাহ যখন নবুয়ত পাঠিয়েছিলেন তখন আসলে পাঠাইছিলেন আলীর কাছে দিতে, জিব্রাইল তখন ভুল কইরা চলে গেছে মুহাম্মদের কাছে। এটা আল্লাহর একটা দারুণ মিস্টেক, মেবি আল্লাহ তখন ঘুমাইতেছিলেন, এজন্য বিষয়টা টের পান নাই। যখন উঠলেন ওইটা দেখেন সর্বনাশ হয়ে গেছে। দাওয়াত দিছিলাম রেসালাত একজনের কাছে, চলে গেছে আরেকজনের কাছে। যারা এই আকীদা পোষণ করে তারা কাফের। এমনকি শিয়াদের মধ্য থেকে এই গ্রুপটা আকীদা পোষণ করে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে এই গোটা ইসলামী খেলাফতের একমাত্র হকদার হযরত আলী, এই জন্য জোর করে খেলাফত ছিনতাই করেছিলেন হযরত আবু বকর। হযরত আবু বকর কাফের, হযরত ওমর, হযরত ওমর কাফের, হযরত উসমান, হযরত উসমান কাফের। এই তিন সাহাবী এবং শাইখাইনকে যারা কাফের বলে বিশ্বনবীর রিসালাতকে ভুল করে আলীর কাছে পাঠানো হয়েছে, মুহাম্মদের কাছে পাঠানো হয়েছে, রিসালাত আসার কথা ছিল আলীর কাছে। এই মত যে সকল গ্রুপ পোষণ করে ওই সকল শিয়া কেবলমাত্র কাফের, আর বাকি যারা আছে তারা গুমরা। বুঝতে পারছেন তো? না বুঝেন নাই?